হরে কৃষ্ণ। আজ আমরা একটা ছোট্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব যে আমরা কেন কৃষ্ণ প্রসাদই গ্রহণ করব, আমরা কেন দেবদেবীর প্রসাদ গ্রহণ করব না, কৃষ্ণের প্রসাদ আমরা কেন সেবন করব। তো সে বিষয়ে শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করছি। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তরম যজ্ঞ তপস্যম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিম ঋচ্ছতি। অর্থাৎ আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জগতের দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। সুতরাং ভগবানই সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা এবং সর্বলোকের অধিপতি। তাই আমরা যে অন্ন গ্রহণ করি তা আসলে ভগবানেরই দান, অতএব তা গ্রহণের আগে কৃতজ্ঞতার সাথে তাকে অর্পণ বা নিবেদন করা উচিত। গীতায় তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইষ্টান ভোগানি হিব দেবা দস্যন্তি যজ্ঞ ভাবিতঃ তৈর্দত্তান প্রদায়েভ্য ইয়ো ভুক্তে তেন এব সা। যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা আমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন। দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই যোগ্য। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে আরো বলা হয়েছে, যজ্ঞশিষ্টাশিনঃ সন্তঃ মুচ্যন্তে সর্বকিলিশৈ ভুঞ্জতে তে ত্যাগম পাপঃ ইয়ে পচন্তাত্মকারণাৎ। অর্থাৎ ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবলই পাপই ভোজন করে। প্রসাদ শব্দের অর্থ হচ্ছে ভগবানের করুণা। যখন আমরা কোনো খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে ভগবানের উদ্দেশ্যে ভালোবাসা ও ভক্তি সহকারে ভোগ নিবেদন করি, তখনই সেই খাদ্য আর সাধারণ খাদ্য থাকে না, তা হয়ে যায় দিব্য প্রসাদ। ভগবানকে অন্ন নিবেদন শেখায় আমি খাচ্ছি না, আমি ভগবানের সেবা করছি। এই ভাবনা আমাদের অহংকার দূর করে এবং ভক্তি চেতনা বৃদ্ধি করে।
ভগবত গীতার ভগবান শ্রীকৃষ্ণ আবার বলেছেন, পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্তুপহৃতমস্মামি প্রযদত্মানঃ। যে ভক্ত আমাকে ভক্তিভরে একটি পত্র, একটি পুষ্প, একটি ফল বা অল্প জল নিবেদন করে, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে ভগবান কোনো বিলাসী খাদ্যদ্রব্য আমাদের কাছে চান না, তিনি চান ভক্তির স্পর্শ। তাই যখন আমরা ভগবানের প্রতি ভক্তি নিয়ে খাদ্য নিবেদন করি, সেই খাদ্য ভগবানের করুণায় পবিত্র হয়ে আমাদের কাছে প্রসাদ রূপে ফিরে আসে। প্রসাদের গুরুত্ব। প্রসাদ গ্রহণে আমাদের মন শান্ত হয়, হৃদয় ভক্তিময় হয়, কারণ আমরা শুধু দেহের জন্য নয়, আত্মার জন্য খাদ্য গ্রহণ করি। সাধারণ খাদ্য ভোগ করলে আমরা কর্মফলে জড়িয়ে পড়ি, কিন্তু ভগবানের প্রসাদ গ্রহণ করলে সেই খাদ্য কর্মবন্ধন থেকে আমাদেরকে মুক্ত করে। যেমন পরিবারের সবাই একসাথে বসে আহার করলে সম্পর্ক গভীর হয়, তেমনি ভগবানের প্রসাদ গ্রহণে আমরা তাঁর সান্নিধ্য অনুভব করি। প্রসাদ ভোগ করা মানে আমি ভোগী নই, ভগবানই প্রকৃত ভোক্তা। এই বোধই ভক্তির মূল। খাবার খাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা মানে তাকে ধন্যবাদ জানানো, মনে ভক্তি জাগানো ও আত্মাকে পবিত্র রাখা। যখন আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করি, তখন তা শুধু শরীরকে নয়, আমাদের আত্মাকেও তৃপ্ত করে। তাই চলুন আমরা সবাই প্রসাদভোজী হই, অর্থাৎ খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে ভগবানকে সেই খাদ্য ভোগ আকারে নিবেদন করে নিবেদিত সে প্রসাদ আমরা গ্রহণ করি। এতে আমাদের দেহ ও মন ও আত্মা পবিত্র হবে, আমরা শুদ্ধ ভক্তির অধিকারী হতে পারব। এতে আমাদের প্রতিটি আহার হবে ভক্তি, কৃতজ্ঞতা ও করুণার পবিত্র উৎসব। ভগবান যেন আমাদের সকলকে প্রসাদ ভোজী হতে প্রেরণা দেন, এই প্রার্থনায় আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ সকলকে সুস্থ রাখুন। হরে কৃষ্ণ।